সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও আমন্ত্রণ জানিয়ে শুরু করছি SATV-র নিয়মিত আয়োজন গল্পকথা। আপনাদের সঙ্গে আছি আমি মারজান সুমি এবং আজ স্টুডিওতে আমার সাথে রয়েছেন নতুন একজন অতিথি। আজকে স্টুডিওতে আমার সাথে রয়েছেন বিবিএস কেবলসের head of brand MD Rabiul Kamal. একই সাথে তিনি একজন brand and business developer. Welcome আমাদের অনুষ্ঠানে, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, গল্পকথার আয়োজন এমনি দেখা হয়?
আমি দু একটা পর্ব দেখেছি অলরেডি।
আচ্ছা, আজকে আপনাকে পেয়েছি। আপনি যেহেতু একজন সফল কর্পোরেট মানুষ এবং অনেকদিন যাবৎ কাজ করছেন, আপনার এই বিষয়গুলোই একটু জানতে চাইবো এবং একই সাথে আপনার ব্যাপারেও জানা হবে। একটু শুরুতে জানতে চাই আপনার বেড়ে ওঠা, বড় হওয়া এবং পড়াশোনা কোথায় ছিল?
জন্ম হয়েছে আমার ঢাকাতে। আমি আমার স্কুল পড়াশোনা করেছি Motijheel Ideal School and College. ওখান থেকে এসএসসি পাশ করার পরে আমার বাবা, উনি যখন ব্যাংকে জব করতেন, ওনার ট্রান্সফার হয়ে যায়। ট্রান্সফার হওয়ার সুবাদে আমি চলে যাই আমার গ্রামের বাড়িতে, নড়াইল জেলাতে আমার গ্রামের বাড়ি। আমি সেখানে চলে যাই। গ্রামের বাড়িতে যাওয়ার পরে ওখানে আমার ইন্টারমিডিয়েট যেই পড়াশোনাটা, আমি নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ থেকে আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি এবং তারপরে আবার ঢাকায় ব্যাক করি। ঢাকাতে আমি ঢাকা কমার্স কলেজে মার্কেটিংয়ের উপরে অনার্স, মাস্টার্স এবং দেন এরপর স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে আমি এমবিএ করেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে গিয়ে ছোটবেলা থেকেই, যেহেতু সাবজেক্ট চুজ করেছেন হচ্ছে কমার্স, ছোটবেলা থেকেই কি ইচ্ছে ছিল যে চাকরি বাকরি করবেন বা হচ্ছে কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, যেটা হয় যে ছোটবেলায় সবাই অনেকেই ভাবে যে বাবা মায়েরা বেশিরভাগ, যেহেতু আপনার বাবা হচ্ছে গিয়ে আবার চাকরি সূত্রে বিভিন্ন জায়গায় তার যেতে হতো, ব্যাংকার, তো সে নিশ্চয়ই চেয়েছিল যে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বা অন্য কিছু হবেন, নাকি সেও চেয়েছিল যে না আপনি কর্পোরেট জায়গায় থাকবেন?
জি জি, ব্যাংকার। মজার বিষয় হচ্ছে যে আসলে আমি আমার পরিবার থেকে আসলে কখনোই কোনো প্রেশার ফিল করিনি যে তোমাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা অন্য কিছু হতে হবে। ছোটবেলা থেকে আসলে আমি বাবাকে যেহেতু দেখেছি ব্যাংকার হিসাবে, তো ব্যাংকের প্রতি একটা ফ্যাসিনেশন ছিল যে হয়তোবা বড় হয়ে ব্যাংকার হব।
আচ্ছা
কিন্তু যখন দেখলাম যে আসলে ব্যাংকারদের লাইফটাও আসলে অনেকটা গদবাঁধা নিয়মের ভিতরে, সকাল 9টা থেকে বিকাল 5টা, এই গদবাঁধা জীবনটার ভিতরে আমাকে বাবাকে দেখিয়েছি ব্যাংকে কাজ করার জন্য। তো আলটিমেটলি যখন আমি বড় হচ্ছি, আমার ইচ্ছা ছিল আসলে হয়তোবা বিজনেস রিলেটেড কোনো কিছুতেই আমার লাইফটাকে শিফট করার। তো সেই চিন্তা করে আসলে আমি যখন এসএসসি পরীক্ষার আগে যখন আমাদের ক্লাস 9 রেজিস্ট্রেশন করতে হতো, তো আমি আমার যেই সাবজেক্ট 8 থেকে পাশ করে 9 উঠে রেজিস্ট্রেশন করব, তো তখন আমি স্কুলে মতিঝিল আইডিয়াল স্কুলে যখন ছিলাম, স্কুল থেকে আমাকে বললো যে তুমি আসলে কি নিতে চাও, সায়েন্স, আর্টস না কমার্স? কারণ আমার ওই মার্কসটা ছিল, তিনটাই আমি চুজ করতে পারতাম। তো তখন আমার কি যেন মনে হলো, আমি চিন্তা করলাম যে না, আমি কমার্স নিব।
আচ্ছা,
তো আমার টিচার আমাকে প্রশ্ন করলেন যে তোমার তো সায়েন্সের মার্কস আছে, তুমি কেন সায়েন্স নিবা না? তো আমি বললাম যে আসলে বরাবর ম্যাথটা আমি একটু অপছন্দ করি, তো ম্যাথকে অ্যাভয়েড করার জন্য আমি আসলে তখন আমার ধারণা অতটা ছিল না, তো আমি চিন্তা করলাম যে না, ম্যাথকে অ্যাভয়েড করতে হবে, তাহলে আমি কমার্সেই চলে যাই।
কিন্তু কমার্সে তো ম্যাথ সবচেয়ে বেশি, তখন জানতেন না।
তো সেই হিসাবে আসলে কমার্সকে চুজ করা।
তারপরে যখন এই যে এই ধারণাটা ভাঙলো যে কমার্সেই সবচেয়ে বেশি ম্যাথ, অ্যাকাউন্টিং অ্যান্ড ক্যালকুলেশন সবচেয়ে বেশি,
হ্যাঁ, এটা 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 আসলে খুব টাফ, কারণ আমি যখন এসএসসি এরপর ইন্টারমিডিয়েট পরে যখন চলে আসলাম হচ্ছে আপনার গ্র্যাজুয়েশনে, তখন এসে দেখলাম যে আসলে যেই ম্যাথের ভয়ে আমি আসলে শিফট করে এসেছি, যেটা ছিল হায়ার ম্যাথ, হায়ার ম্যাথটাই দেখলাম যে আমাকে এসে গ্র্যাজুয়েশনে আবার করতে হচ্ছে।
আবার করতে হচ্ছে। আহারে, ঠিক আছে, ফান পার্ট অ্যাকচুয়ালি এটা। এখন তারপরে যখন আপনি ধরেন পড়াশোনা শেষ করলেন, তখন তো একটা জবে যেতে হবে।
It's okay. জি জি জি।
সো আপনার প্রেফারেবল জব কি আপনি পেয়েছিলেন, বা আপনি আসলে কি চাইতেন, কোন সেক্টরে বা কোন দিকে আপনি জব করবেন?
আমি আসলে যখন স্টুডেন্ট ছিলাম, আমার এখনও মনে আছে, এটা হচ্ছে 2006-এ হচ্ছে আমার মাস্টার্স কমপ্লিট, 5-এ অনার্স কমপ্লিট করেছি। তো আমি যখন 2001-এর পরে ইন্টারমিডিয়েট থেকে অনার্সে চলে আসলাম, তো সেক্ষেত্রে আসলে তখন স্টুডেন্ট থাকা অবস্থায় সবসময় একটু চিন্তা থাকতো যে কীভাবে দু পয়সা বাড়তি ইনকাম করা যায়, কারণ ফ্যামিলির থেকে তো একটা মিনিমাম লেভেলের টাকা পয়সা আসলে দেওয়া হতো হাত খরচের জন্য। তো আমরা একটু ফান পার্ট ফ্রেন্ড অনেক মজা করতাম, তো তখন আসলে এক্সট্রা কিছু টাকার দরকার ছিল।
হ্যাঁ, আচ্ছা,
তো সেই সময় করতাম, আমার এখনও মনে আছে, তখন বিভিন্ন মার্কেটগুলো ছিল, এসি মার্কেটগুলো ছিল, যেমন ধরেন বসুন্ধরা সিটি, তখনও যমুনা হয়নি। সেই মার্কেটগুলোতে তখন আপনার বিভিন্ন কোম্পানি তাদের প্রোডাক্ট ফ্রি স্যাম্পলিং করতো। তো সেই ফ্রি স্যাম্পলিংয়ের জন্য আসলে আপনার ব্র্যান্ড প্রমোটার প্রয়োজন হতো।
অ্যাজ আ বিপি আপনি তার মানে কাজ শুরু করেছিলেন।
হ্যাঁ, আমি অ্যাজ এ বিপি, আমি তখন, আমি এবং আমারও দু চারজন ফ্রেন্ড ছিল, আমরা তখন কাজ করেছি। সেখান থেকেই মূলত আসলে ব্র্যান্ড প্রমোশন কি জিনিস সেটা থেকে আগ্রহ আসলে সৃষ্টি হওয়া।
বাহ, কি মানে চমৎকার একটা বিষয়। কিন্তু এখন কিন্তু আমাদের অনেক ছেলে মেয়ে আছে যারা অ্যাজ আ বিপি কাজ করছে অ্যান্ড বিভিন্ন ধরনের ব্র্যান্ড আসলে তাদের মাধ্যমে প্রমোট হচ্ছে ফিল্ড লেভেলে যদি আমি বলি।
জি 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 জি
তো আপনিও সেটা দিয়েই শুরু করলেন and now you are a brand developer and business developer.
আমার starting এখন এই চেষ্টা করছি এখন। তো এটা থেকে শুরু। এর পরবর্তীতে হচ্ছে আমাদের সেই সময় হতো আপনার বাণিজ্য মেলা।
হুম,
বাণিজ্য মেলা তো আমি একাধিক কোম্পানিতে স্টলে কাজ করেছি।
বাহ,
তারপরে আস্তে আস্তে
তার মানে একেবারে শুরুটাই হয়েছে একেবারে কঠিন লেভেল থেকে।
কঠিন লেভেল থেকে।
ঠিক আছে, এর পরের গল্প শুনবো, তবে এই মুহূর্তে একটা বিরতিতে যাচ্ছি।
জি জি
দর্শক, SATV-র পর্দায় আপনারা দেখছেন আমাদের নিয়মিত আয়োজন গল্পকথা। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। বিরতি শেষে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি SATV-র নিয়মিত আয়োজন গল্প কথায়। আমি মারজান সুমি আছি আপনাদের সাথে এবং আমার সাথে রয়েছেন ব্র্যান্ড এবং বিজনেস ডেভেলপার MD Rabiul Kamal. যেটা বলছিলাম যে একদম কঠিন লেভেল থেকে শুরু করা, মানে আমি কিন্তু অ্যাজ আ বিপি কাজ করেছি খুব অল্প কিছুদিনের জন্য, and I enjoyed that work also.
জি জি আচ্ছা,
সেটাই আমার আসলে প্রফেশনের শুরু, বা এর আগে টিউশন করেছি, যাই হোক আমার কথা বলছি না। আপনি যখন ব্র্যান্ড প্রমোশন করলেন তখন কোন বিষয়গুলো আপনি খেয়াল করেছিলেন বা কোন বিষয়গুলো আপনি অবজার্ভ করেছেন যেটা পরবর্তীতে আপনার এখন কাজে লাগে?
আসলে যখন ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করেছি একদম ইনিশিয়াল স্টেজে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেটা, সেটা হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশন মানে আমার যিনি টার্গেট কাস্টমার তার সাথে কিভাবে আমি কথা বলছি, প্রোডাক্টটাকে আমি প্রেজেন্ট করছি, প্রোডাক্টের গুণাগুণ বলছি, এবং সাথে একজন ভবিষ্যৎ কাস্টমার যিনি হবেন তার কাছে নিজের এবং সাথে সাথে ব্র্যান্ডকে প্রমোশন করার যেই কমিউনিকেশন, এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমার ভবিষ্যতে আমার কাজে।
অনেক সময় তো দেখা যায় যে বিপিরা এমন কিছু এক্সপার্ট বিপি আছে বা আমি দেখেছি যে প্রোডাক্ট যেরকমই হোক সে টার্গেট কাস্টমারকে সেটা দিয়েই ছাড়ে, বা পুশ সেল যেটাকে বলে ব্র্যান্ড প্রমোটাররা যেটা করতো।
হ্যাঁ জি,
তো এখন এই সময়ে এসে যখন আপনি as a brand R business developer কাজ করেন, আপনি পুশ সেলের এই ব্যাপারটা আসলে কতটুকু সাপোর্ট করেন, বা এটা কি আসলে আপনি ট্রেনিংয়ের সময় কি সেটা করেন কিনা বা বোঝান কিনা, শেখান কিনা?
আসলে আলটিমেটলি যেটা হচ্ছে যে এখন বর্তমানে যারা কনজিউমার বা কাস্টমার বলে, ওনারা আসলে অনেক বেশি সচেতন। এখন আপনি চাইলে কিন্তু পুশ সেল করতে পারবেন না, এটা সম্ভব না।
সেল করা যাবে না,
আলটিমেটলি আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, প্রোডাক্টের গুণাগুণ যদি ভালো হয় এবং যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাকে হয়তোবা 50% পুশ করলেই আপনি সেল করতে পারবেন।
এবং যদি প্রয়োজন হয়।
তার কারণ হচ্ছে মার্কেটে এখন আসলে অনেক বেশি অপশন বিদ্যমান।
তো অপশন যেহেতু বিদ্যমান, সেটা আপনার প্রোডাক্টটাকে আসলে তার কাছে উপস্থাপন করা, আপনি তার গুণাগুণ বলবেন, সেক্ষেত্রে কাস্টমার যদি মনে করে যে এটা আমার প্রয়োজন তখন সে নেবে, কিন্তু আপনি 100% পুশ সেল আসলে এখন আপনি চাইলে করতে পারবেন না।
আচ্ছা, একটা নতুন বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। নতুন বিষয় এই জন্য কারণ সোশ্যাল মিডিয়া আসার পর থেকে এই বিষয়টা অনেক বেশি চড়াও হয়েছে, যেটা আমরা অনেক আগে থেকেই অ্যাজ আ বিপি অনেক কাজ করতাম বা আপনি আমি কাজ করেছি, এরকম অনেকেই আছে কাজ করে, বাট এখন কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় অনেক পপুলার বিপিরা কাজ করে, যারা অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার কাজ করে এবং দে চার্জ হাই। আপনি জানেন কিনা আমি জানি না, তাদেরকে আবার মানুষ ইনফ্লুয়েন্সারও বলছে, মানে they are working as an influencer also. So সেই বিপিরা যে কাজ করছে, একজন ফিল্ডে যে বিপি কাজ করছে, দুজনেই সেম কাজই করছে, কিন্তু একজন ফিল্ডের বিপি পাচ্ছে খুব অল্প অ্যামাউন্ট, আর একজন সোশ্যাল মিডিয়ার যারা ব্র্যান্ড প্রমোটার বা ব্র্যান্ড প্রমোশন করছে, they are charging very high. So এই যে ব্যাপারটা, ব্র্যান্ড প্রমোটারই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন অ্যামাউন্টে তারা হচ্ছে গিয়ে অ্যাপ্রিসিয়েট হচ্ছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে এখন সোশ্যাল মিডিয়াতে যে ব্র্যান্ড প্রমোশনের কাজগুলো হচ্ছে, হ্যাঁ লাইভ করছে, মানে ব্যক্তিগতভাবে আসলে আমি যদি চিন্তা করে দেখি তাহলে এটা আমার কাছে মনে হয় আসলে হয়তোবা ওই যেই কোম্পানি করছে তার জন্য খুব বেশি হলে 10 to 15% benefit হয়, এর বেশি আসলে আমার কাছে পার্সোনালি আমি মনে করি না।
লাইভ করছে,
কিন্তু আমি যদি অ্যাজ এ ব্র্যান্ড পিপল চিন্তা করি, সেক্ষেত্রে আমি আমার ব্র্যান্ডকে এখনও এই পর্যায়ে আমি নিয়ে যাইনি। আমার কাছে যেটা মনে হয়েছে যেটা যে আসলে সোলো প্রোপাইটারশিপ বিজনেস যেগুলো রান করে, যারা মূলত আপনার সোশ্যাল মিডিয়াকে বেস করে বিজনেস করতে চায়, তারাই আসলে অনলাইনে আপনি ইনফ্লুয়েন্সার বলেন বা বিজনেস প্রমোটার বলেন, তাদেরকে ইউজ করে। কিন্তু আপনি যদি বাংলাদেশে ওভারঅল হিউজ বিজনেস ইন্ডাস্ট্রির কথা যদি চিন্তা করেন, তাহলে আপনি আমার মনে হয় না খুব বেশি সাস্টেনেবল হবে, এবং এটা আমরা ব্যবহার করছি না, আলটিমেটলি আমরাই করছি না বা আমি করছি না।
সেটা সাস্টেইনেবল হয়। আচ্ছা, অ্যাজ আ ব্র্যান্ড ডেভেলপার কিংবা বিজনেস ডেভেলপার, এই যে ট্রেন্ড একটা চলছে যে ইনফ্লুয়েন্সারদের উপরে ব্র্যান্ডকে প্রমোট করার যে বিষয়টা, এটা আপনি কতটুকু সাপোর্ট করেন
আমি আসলে প্রোডাক্টে বিশ্বাসী,
এবং কতটুকু, আমি জানতে চাচ্ছি যে কতটুকু আসলে প্রফিট রেশিও থাকে যে এই যে একটা হাই অ্যামাউন্ট দিয়ে একটা মানুষকে দিয়ে সাস্টেইনেবল না, কারণ একটা মানুষ যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় সে তো কিনবেই, সে যেটা যেই প্রমোট করুক বা যেভাবেই প্রমোশন করুক।
এটা আসলে ওই কোম্পানির জন্য সাস্টেনেবল না। জি, ডেফিনেটলি, ডেফিনেটলি,
তো সেই জায়গায় এই যে এত অর্থের অপচয়, আমি বলবো, because এটা পার্সোনালি আমারও খুব একটা পছন্দ না, অর্থের যে অপচয়টা হচ্ছে সেটা তো একটা বড় লস আসলে।
হ্যাঁ হ্যাঁ, জি না, লস। আসলে প্রমোশন করতে চাইলে সে নিজে নিজের প্রোডাক্টকে প্রমোশন করতে পারে, বাইরের থেকে আসলে আমার মনে হয় হায়ার করার আসলে প্রয়োজন হয় না।
Okay, so as a developer আপনি কাজ করছেন অনেকদিন যাবত এবং বিভিন্ন ব্র্যান্ডের সাথে আপনি সেলসে মার্কেটিংয়েও কাজ করেছেন।
জি জি।
তো সেই জায়গা থেকে এখন যদি একটা নতুন বিজনেস কেউ ডেভেলপ করতে চায় এই এরায়, সোশ্যাল মিডিয়ার এরায়, সেক্ষেত্রে কি কি স্টেপ তাদের ফলো করা উচিত, ইনিশিয়াল স্টেপ?
কেউ যদি নতুন ব্যবসা শুরু করতে চায় সেক্ষেত্রে ডেফিনেটলি আসলে তার ব্যবসার ইনভেস্টমেন্টটা কত বড়, সে আসলে কতটুকু জায়গাকে কাভার করতে চায়, এটার উপরে ডিপেন্ড করবে আসলে সে সোশ্যাল মিডিয়াটাকে আসলে কীভাবে কাজে লাগাবে। একটা প্রোডাক্ট মার্কেটে আসলে লঞ্চ করার আগে অনেক কাজ থাকে, আর যেটা হচ্ছে প্রথমত শুরু হয় আপনার কাস্টমার এঙ্গেজমেন্ট দিয়ে শুরু হয়, সার্ভে করা থেকে শুরু করে প্রোডাক্টটার বা ক্রাইটেরিয়া, প্রোডাক্ট ডেভেলপমেন্ট করা, সেটার প্যাকেজিংয়ে নিয়ে আসা, আলটিমেটলি প্রোডাক্টটাকে সম্পূর্ণভাবে রেডি করা এবং তারপরে হচ্ছে মার্কেটে প্রোডাক্টটাকে মার্কেটিংয়ের যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করতে হয়।
কিংবা সার্ভে করা যে।
সেক্ষেত্রে আসলে সোশ্যাল মিডিয়ার এখন গুরুত্বপূর্ণ ভূমিকা অনেক বেশি। তার কারণ আপনি এখন আগে যেটা হতো আমাদের সময়, আমি যদি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের কথা বলি, আমি আমার যেটা সেকেন্ড জব ছিল Romania food and beverage limited, সেখানে আপনার নতুন একটা প্রোডাক্ট আমি লঞ্চ করেছিলাম, সেটার নাম ছিল লেক্সাস বিস্কিট।
ওকে,
লেক্সাসটার এর আগে যখন বাংলাদেশে আসলে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট ছিল, তো ইন বাংলাদেশে আমরা নিজেরাই প্রথম আমরা লেক্সাস বিস্কিটটাকে আমরা ডেভেলপ।
আমরা এই জায়গা থেকে আবার শুনবো, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে একটা বিরতিতে যাচ্ছি, আপনার এই গল্পটাই আমরা আবার শুনবো।
ওকে, ঠিক আছে, জি
দর্শক, SATV-র পর্দায় আপনারা দেখছেন আমাদের নিয়মিত আয়োজন গল্প কথা। আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গল্প করছি, তাই আপনারা কোথাও যাবেন না। ফিরছি একটি ছোট্ট বিরতির পর। বিরতি শেষে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি SATV-র পর্দায়। আপনারা দেখছেন আমাদের নিয়মিত আয়োজন গল্প কথা। আমি মারজান সুমি আপনাদের সাথে আছি এবং আমার সাথে রয়েছেন MD Rabiul Kamal, business developer and brand developer. So যেটা নিয়ে কথা হচ্ছিল যে ওই গল্পতে লেক্সাস বিস্কিটের কথা বলছেন, আমার একটা ফেভারিট বিস্কিট।
জি জি।
সো সেটা হঠাৎ করে এত বেশি পপুলার কিভাবে হলো সেই গল্পটা একটু জানি।
আসলে তখন আমরা যখন প্ল্যানিং করলাম যে বাংলাদেশে লেক্সাস বিস্কিটটা নিয়ে কাজ করা দরকার, তো আমরা হচ্ছে আমাদের প্রোডাক্ট ডেভেলপমেন্ট ফ্যাক্টরিতে যিনি ছিলেন R&D-তে, আমরা কথা বললাম এবং আমরা সে সময় কয়েকটা ফ্লেভারের লেক্সাস বিস্কিট বাংলাদেশে আমরা নিয়ে আসলাম। তো আনার পরে আমরা এই যে কথাটা বলছিলাম যে আসলে সোশ্যাল মিডিয়া এবং ডিরেক্ট কনজিউমারের কাছে যে কাজ করার, তো সেই সময় আমরা যখন প্রোডাক্টটা লঞ্চ করলাম, লঞ্চের ক্ষেত্রে আমাদের একটা বড় ক্যাম্পেইন ছিল সারা বাংলাদেশে। আমরা সারা বাংলাদেশে টোটাল 64টা ডিস্ট্রিক্টেই আমরা স্কুলকে টার্গেট করে আমরা এই ক্যাম্পেইনটা চালিয়েছি। পার্সোনালি আমি ক্যাম্পেইনের দায়িত্বে ছিলাম এবং আমি 64টা ডিস্ট্রিক্টেই কিন্তু ভিজিট করেছি এবং প্রত্যেকটা জেলাতে 3 থেকে 4টা বড় বড় স্কুলে আমরা গিয়েছি, স্টুডেন্টের সাথে কথা বলেছি, টিচারদের সাথে কথা বলেছি এবং হেলথ কনসাসনেসের ব্যাপারে, যেমন সেই সময় আসলে বিস্কিট বলতে কিন্তু আমরা আসলে মিষ্টি জাতীয় বিস্কিটই বুঝতাম। বাংলাদেশে তখন কিন্তু আসলে সুগারলেস বিস্কিট যেটা আমরা বলি সেটা ছিল না।
সুগারলেস বা হচ্ছে গিয়ে
তো আমরা যখন প্রোডাক্টটা নিয়ে গেলাম, স্টুডেন্টদের সাথে কথা বললাম, তাদেরকে টেস্ট করালাম, টিচারদেরকে টেস্ট করালাম, তো তাদেরকে বোঝাইলাম যে আমরা যে সুগারলেস বিস্কিটটা আসলে শুধুমাত্র ডায়াবেটিক পেশেন্টদের জন্য না, এটা সবার জন্য।
হ্যাঁ,
তো তারা টেস্ট করলো, করার পরে দেখলো যে না, এটার স্বাদও ভালো এবং আদার্স যে বেনিফিটগুলো আছে সেগুলো আমরা বুঝাইলাম, হেলথ নিউট্রিশন যে ব্যাপারগুলো থাকে। তো আলটিমেটলি তখন কিন্তু সবাই বিস্কিটটা গ্রহণ করলো এবং আলহামদুলিল্লাহ আমরা তখন বাংলাদেশে ফার্স্ট লেক্সাস বিস্কিট লঞ্চিংয়ের পরে আমরা আমাদের টোটাল, আমি যদি ইয়ারলি বলি বা মান্থলি সেলসের যদি পার্সেন্ট বলি, সেক্ষেত্রে 50%-এর উপরে সেলস ছিল আমাদের শুধু একটা আইটেমের বিস্কিট। এবং এর পরবর্তীতে অনেক কোম্পানি আসলে এই বিস্কিটগুলো পরে বের করেছে।
বাহ।
তো
তো এই যে আপনি বলছিলেন যে এই যে আইডিয়া, আপনি যে আইডিয়াতে আসলে হচ্ছে গিয়ে কনজিউমারদের কাছ পর্যন্ত পৌঁছালেন, এই আইডিয়াটা তো আসলে কাজ করবে তখন যখন কেউ একটা বিজনেসে ইনভেস্ট করবে বা একটা আইডিয়ার উপরে ইনভেস্ট করবে। তো আমাদের যারা ইনভেস্টার্স আছে বা বিজনেস ওনার্স আছে, তারা আসলে কতটুকু বিজনেসের উপরে বা নতুন কোনো বিজনেস যদি করতে চায়, ইনভেস্টমেন্টের জায়গা থেকে তো অনেকেই দেখি কার্পণ্য করে, এটা যদি আমরা এনকারেজ করতে চাই বা ইনক্রিজ করতে চাই, কি কি স্টেপ ফলো করা যেতে পারে, বা আপনি অ্যাজ আ বিজনেস বা ব্র্যান্ড ডেভেলপার আপনার কাছে কি মনে হয়?
জি, আসলে আমি আমার ক্যারিয়ার তো 2007-এ শুরু করেছি। তো সেই সময় আসলে কেউ যদি আমাকে প্রশ্ন করতো যে তুমি চাকরি কিসে করো, আমি বলতাম যে আমি অমুক কোম্পানিতে আছি। তোমার ডেজিগনেশন কি? তো আমি বলতাম যে ব্র্যান্ড অফিসার।
<laughs>
তো বলতো এইটা কি? বললো যে এর কী কাজ, বা অনেকেই বুঝতো না, তাদেরকে আমার সাথে বোঝাইতে হতো যে ব্র্যান্ড অফিসার কী জিনিস।
জি,
তার মানে প্রথমে আগে বোঝাইতে হতো ব্র্যান্ড কী জিনিস।
ব্র্যান্ড কি জিনিস,
তো নানানভাবে বোঝাইতাম, বোঝানোর পর ও আচ্ছা এটা তো সেলসের কাজ না। আমি বলতাম যে যেটা মনে করেন। তো সেই সময় আসলে ব্র্যান্ড কনসেপ্টটা আসলে অত বেশি জনপ্রিয় বাংলাদেশ ছিল না। হাতে গোনা কয়েকটা মাল্টিন্যাশনাল কোম্পানি এবং কিছু লোকাল কোম্পানি আসলে ব্র্যান্ড নিয়ে তখন কাজ শুরু করে।
জি,
তো যখন আস্তে আস্তে ডে বাই ডে আপনার চলে আসলো, সেক্ষেত্রে যারা আমাদের ইনভেস্টার আছেন বা আমি বলি এন্টারপ্রেনিয়র যারা আছেন, ওনারা আসলে ব্র্যান্ডকে আমার মনে হয় এখন অধিকাংশ ক্ষেত্রে আসলে খরচ মনে করে, এক্সপেন্স।
আচ্ছা,
তো আমি আসলে অনুরোধ করব এই যারা এন্টারপ্রেনিয়র আছেন বা যারা ইনভেস্টার আছেন বা সামনে কোনো কিছু চিন্তা করছেন, নতুন কোনো বিজনেস নিয়ে আসবেন, আমি তাদেরকে হাম্বলি রিকোয়েস্ট করব যে আপনারা ব্র্যান্ডকে আসলে এক্সপেন্স মনে না করে ইনভেস্ট মনে করেন। তার কারণ হচ্ছে আপনি ব্র্যান্ড থেকে যে বেনিফিটটা পাচ্ছেন এটা কিন্তু আপনি সরাসরি এনক্যাশমেন্টের যে জায়গাটা এটা আসলে আপনি বুঝতে পারবেন না। যেমন সেলস যখন সেল করে মার্কেটে সরাসরি টাকাটা কোম্পানির কাছে আসে, ব্র্যান্ড থেকে যেটা ইনভেস্টমেন্ট হচ্ছে, খরচ হচ্ছে, এটা আসলে কোম্পানির জন্য একটা ইনভেস্টমেন্ট লং টার্ম।
তো একটা কোম্পানি যদি লং টার্ম বিজনেস করতে চায়, কাস্টমারের সাথে যদি লং টার্ম রিলেশনশিপ রাখতে চায়, তো সেক্ষেত্রে আমি এন্টারপ্রেনারদেরকে অনুরোধ করবো আপনারা ব্র্যান্ডকে আসলে এক্সপেন্স চিন্তা না করে ইনভেস্টমেন্ট চিন্তা করবেন।
আচ্ছা, ব্যবসায়ের তো দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, ব্যবসায়ীরা আছে, অনেক ব্যবসায়ী আছে যারা তাদের প্রোডাক্টের কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট, কোনো ধরনের প্রমোশন না করেও অনেক ভালো বিজনেস করছে বা ব্যবসা ভালো চলছে, প্রফিট ভালো আসছে। আবার অনেকে আছে যারা ব্র্যান্ডের উপর ফোকাস করছে যে না, আমার এই আইটেমটা আমি অ্যাজ আ ব্র্যান্ড ডেভেলপ করতে চাই। তো আপনার কাছে কি মনে হয় কোনটা ভালো, বিজনেস করে প্রফিট করা ভালো নাকি you have to create a brand also, মানে ব্র্যান্ড হিসেবে একটা কিছু, যেমন আমাদের বাংলাদেশে আড়ংকে বলতে পারি আমরা, বা আমাদের আরও অ্যাপেক্স রয়েছে। তো এই যে ওনারা যে ব্র্যান্ড তৈরি করেছে, ওনারা যদি শুধু সেলসের চিন্তা করতো যে না আমরা শুধু বিক্রি করলেই হবে, আমাদের ব্র্যান্ডের প্রয়োজন নেই, সেটা ভালো হতো নাকি ব্র্যান্ডের কথা ভেবেছে সেটা ভালো হয়েছে? এই বিষয়টা একটু জানতে চাই।
আপনি একটু খেয়াল করে দেখবেন যে বিজনেস কিন্তু অনেক আসে, অনেক চলে যায়। সাস্টেনেবল যদি মার্কেটে থাকতে হয় আপনাকে ব্র্যান্ড বানাতে হবে।
তাহলে ব্র্যান্ড বানাতে হবে।
এটার আসলে অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। আপনি যখন মার্কেটে যাচ্ছেন, কোনো কিছু কিনতে যাচ্ছেন, আপনার কিন্তু অবশ্যই মাথাতে কোনো একটা না কোনো নাম আসবে। তো এই যে নামটা আসা, এই আসাটার কাজ হচ্ছে আপনাকে ব্র্যান্ড ডেভেলপমেন্ট করা। আপনি যদি ব্র্যান্ড ক্রিয়েট না করেন, ব্র্যান্ড ইমেজ ক্রিয়েট না করেন, ব্র্যান্ড ইকুইটি যদি আপনি না বাড়ান, সেক্ষেত্রে আপনার বিজনেস কিন্তু আসলে 2, 4, 5 বছরের জন্য না। আপনাকে যদি 10 বছর, 20 বছর, 50 বছর যদি ব্যবসা চিন্তা করতে হয়, আপনাকে ব্র্যান্ড ইকুইটি বলেন, ব্র্যান্ড ইমেজ বলেন এবং ব্র্যান্ড ডেভেলপমেন্টের কাজ, এটা আপনাকে করতেই হবে। এর কোনো অপশন আসলে নাই।
ওকে, এটা আপনার সাথে আজকে গল্প করে জেনে গেলাম। আশা করি দর্শকরাও অনেকে জেনেছে, যারা এন্টারপ্রেনার তারাও জেনেছে। ধন্যবাদ আমাদের আয়োজনে এসে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ SATV-কে, অসংখ্য ধন্যবাদ আজকে গল্প কথায় আমাকে ইনভাইটেশন করার জন্য। ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, SATV-র পর্দায় আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের নিয়মিত আয়োজন গল্পকথা। আশা করি আজকের গল্প আপনাদের ভালো লেগেছে। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই SATV-র সাথেই থাকবেন।